Towhid Hridoy one day cricket এ এটাই তার প্রথম সেঞ্চুরি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের মতো বড় দলের বিপক্ষে যখন bangladesh এর বাকি ব্যাটাররা থমকে গেলেন, ঠিক তখনই তাওহীদ হৃদয় এবং জাকির আলী অনিক চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিলেন ব্যাটিং কিভাবে করতে হয়। তাওহীদ হৃদয়ের ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, আর প্রথম সেঞ্চুরিতে সবাইকে তাক লাগিয়ে দিলেন তিনি। icc র মতো বড় ইভেন্টে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, তাও ভারতের মতো বড় দলের বিপক্ষে, যেটা অবশ্যই প্রশংসার দাবিদার। bangladesh দল যখন ব্যাটিং বিপর্যয়ে হতাশায় ভুগছিলেন, ঠিক তখনই যেন একা হাতে দলকে টেনে নিয়ে গেলেন তাওহীদ হৃদয়, সাথে দুর্দান্ত সঙ্গ জাকির আলী অনিকের। আর icc চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় ইভেন্টে পঞ্চম বাংলাদেশি হিসেবে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করলেন তাওহীদ হৃদয়। ক্র্যাম্পের আঘাতও থামিয়ে রাখতে পারেনি হৃদয়কে। হয়তো এটাই দেশের জন্য ভালোবাসা, আর দেশকে ভালোবাসলে এভাবেই খেলে যেতে হয়, সেটাই প্রমাণ করে দিলেন তাওহীদ হৃদয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে bangladesh দল যেমনই খেলুক না কেন, তাওহীদ হৃদয়ের এমন দুর্দান্ত মনোমুগ্ধকর সেঞ্চুরি করার পর ভক্ত সমর্থকদের মনে একটু হলেও তাওহীদ হৃদয়ের জন্য ভালোবাসা আসবে। প্রিয় দর্শক, তাওহীদ হৃদয় এবং জাকির আলী অনিকের আজকের ইনিংস আপনার কাছে কেমন লেগেছে, বিশেষ করে তাওহীদ হৃদয়ের?